এক রাজা তার কর্মকর্তাদের মধ্য থেকে তিনজন ব্যক্তিকে ডাকলেন, ডেকে বললেন যে তাদেরকে তিনটা বস্তা দাও এবং তাদেরকে তিনটা বস্তা দেওয়া হলো। বলল যে তোমরা এই তিনটা বস্তা নিয়ে যাও তিনজনে, প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি এবং তৃতীয় ব্যক্তি, তিনটা বস্তা তিনজনেই ভরে ফল নিয়ে আসবে। তখন তারা রওনা দিল। প্রথম ব্যক্তি যেতে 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 চিন্তা করলো যে রাজা সাহেব তো, তাহলে তার জন্য ভালো ভালো ফল নিতে হবে। সে ভালো ভালো খুঁজে খুঁজে ভালো ভালো ফল বস্তা ভরে নিয়ে নিল। দ্বিতীয় ব্যক্তি সে চিন্তা করলো, হাঁটতে হাঁটতে চিন্তা করলো যে রাজা সাহেব সে বস্তা যাচাই নাও করতে পারে। তখন সে ভালো ফল এবং খারাপ ফল পচা টচা এর সমন্বয়ে পুরো বস্তা ভরে নিল। তৃতীয় ব্যক্তি সে চিন্তা করলো রাজা সাহেব সে তো যাচাই করবেই না। সে কি করলো, পচা মচা ফল শুরুতেই ভরে নিল, উপর দিয়ে কয়েকটা ফল ভালো ফল নিয়ে নিল। তো তিনজনে চলে আসলো। চলে আসার পরে রাজামশাই সে বলল, নিয়ে আসছো? হ্যাঁ। তিনজনই বলল হ্যাঁ নিয়ে আসছি। তখন সে রাজামশাই কিছুক্ষণ চুপ ছিল। কিছুক্ষণ চুপ থাকার পরে বলল যে এদের তিনজনকে কারাগারে নিক্ষেপ করো এক সপ্তাহ। তাদের কোনো খাবার দাবার ছিল না, ওই বস্তা সহ তারা কারাগারে থাকবে। তো এবার বুঝেন কার কী অবস্থা হবে। তখন ওই যে প্রথম ব্যক্তি সে তো যে ভালো ফল নিয়ে আসছিল সে তো ওই ফল খেয়ে বেঁচে থাকবে। দ্বিতীয় ব্যক্তি সেও ভালো খারাপ মিলাইয়া নিয়ে আসছে, সেও ওই ফল খেয়ে বেঁচে ছিল। তৃতীয় ব্যক্তি সে সম্পূর্ণই খারাপ ফল নিচ্ছিল, তো উপরে কয়েকটা ভালো ফল ছিল। তো ওই ভালো ফলগুলো খাওয়ার পরে তার আর কোনো খাবার নেই, সে কি খাবে? অবশেষে উপসে, ক্লান্তে, কষ্টে, ক্ষুধায় সে মারা গেল। আসলে অন্যকে আপনাকে ঠকাতে চাবেন, অন্যকে আপনি অপমান করতে চাবেন, আপনি নিজেকে চালাকি মনে করেন না, এই কাজ কখনোই মনে করবেন না। নিজেকে কখনোই চালাকি মনে করবেন না। আপনার চেয়েও বড় চালাক অন্য কেউ হতে পারে। তাই মানুষকে না ঠকানোর চেষ্টা না করি, তাহলে এক সময় নিজেই ঠকতে হবে। আর এটা হচ্ছে রাজা কিন্তু তাদেরকে বিশ্বাস করছিল। তৃতীয়তম ব্যক্তি সে কি করলো, সে উল্টো কাজটাই করলো।
হ্যাঁ, সচেতন হন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করে গড়ে তুলুন এবং সমাজ, জাতি সব সচেতন হবে।